আসসালামু আলাইকুম, M You Academy থেকে আমি মোহাম্মদ ইউসুফ। আমরা আজকে বের করব রডের ওজন বের করা। একটি কলামে বিশ মিলিমিটার রড আছে ছয়টা, রডের ওজন কত যদি এর উচ্চতা হয় দশ মিটার অথবা থ্রি পয়েন্ট ফাইভ, দশ ফুট অথবা থ্রি পয়েন্ট ফাইভ মিটার। আমাদের ফুটও দেওয়া আছে, মিটারও দেওয়া আছে, আমরা দুইভাবেই বের করব, দুইটাই বের করব। ফিটে বের করার যখন দৈর্ঘ্য ফিটে দেওয়া থাকবে তখন সূত্র হচ্ছে গিয়ে ডি স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ দশমিক দুই। এটা হচ্ছে যখন ফিটে, ডি কিন্তু মিলিমিটারে থাকতে হবে, যে আমাদের মিলিমিটারে দেওয়া আছে। আর যখন আমরা মিটারে বের করব তখন হচ্ছে ডি মিলিমিটার স্কোয়ার ডিভাইডেড একশো বাষট্টি দশমিক দুই। পাঁচশো বত্রিশ হচ্ছে ফিটে এফ টি, আর একশো বাষট্টি হচ্ছে মিটারে যখন থাকবে। এটা বের হবে কিন্তু একক কেজিতে, একক বের হবে কেজিতে, কেজিতে। তাহলে আমরা আগে বের করি যে মোট লেন্থ কত আমাদের, বিশ মিলিমিটার রড, তাই না? ছয়টা রড আছে দশ ফিট, তাহলে দশ, একটা রডের দৈর্ঘ্য হচ্ছে দশ ইন্টু রড আছে কয়টা, মোট ছয়টা, তাহলে হয় ষাট ফিট, ষাট এফ টি। আর যদি মিটারের কথা মিটারে বের করি তাহলে three point five metre into rod আছে ছয়টা, সিক্স সমান কত আসে, তিন ছয় আঠারো আর হচ্ছে গিয়া তিন, একুশ আসার কথা। Three point five into six একুশ আসে, টোয়েন্টি ওয়ান মিটার। এখন আমরা এখানে লেন্থ পেলাম, অর্থাৎ এল পাইলাম, সমান সমান এল সমান সমান এল। আমরা সূত্র যদি এখানে ফালাই দেই, হুম তাহলে ডি আমরা জানি বিশ মিলিমিটার, বিশ মিলিমিটার স্কোয়ার পাঁচশো বত্রিশ দশমিক দুই, এটা কিন্তু এক ফিটের জন্য এতটুকু। তাহলে মোট আমাদের কত ফিট বেরিয়েছে, ষাট ফিট, ষাট ফিটের জন্য বের হলো। এখানে উত্তর বের হয়ে যাবে। আবার এটা যদি করি, ডি হচ্ছে বিশ মিলিমিটার স্কোয়ার একশো বাষট্টি দশমিক দুই, আমাদের এল কত, এল হচ্ছে টোয়েন্টি ওয়ান। এই যে এতটুকু কিন্তু এক মিটারের জন্য, এক মিটারের জন্য এতটুকু, তাহলে এক মিটারের সাথে একুশ দিয়ে গুণ করলে একুশ মিটারটা বের হয়ে যাবে। এটা হচ্ছে এক ফুটের জন্য, এক ফুটের সাথে ষাট দিয়ে গুণ করলে ষাট ফুটের জন্য কতটুকু বের হয়ে যাবে। তো আমরা একটু বের করি ক্যালকুলেটরে, পাঁচশো বিশ স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ দশমিক দুই ইন্টু হচ্ছে ষাট, বের হয়েছে forty four point zero nine K G. আর এটা বের হবে টোয়েন্টি ওয়ান পাঁচশো বাষট্টি দশমিক দুই। এটা বের হবে হচ্ছে fifty one point two sorry seven eight seven eight K G, fifty one. এটা কিন্তু দশ ফুটের থেকে বেশি, থ্রি পয়েন্ট ফাইভ ফুট কিন্তু ফাইভ মিটার কিন্তু দশ ফুট থেকে বেশি। আমরা কি জানি এক মিটার সমান আর three point two eight foot, তাহলে এক মিটার সমান three point two eight foot, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ মিটার সমান কত? থ্রি পয়েন্ট ফাইভ এগারো দশমিক সাতত্রিশ ফুট। এটা হচ্ছে এগারো দশমিক সাতত্রিশ ফুট। আমরা একটু চেক করি তো, আমাদের ম্যাথটা যদি এগারো দশমিক সাতত্রিশ দিয়ে করি তাহলে কত হয়? কোথায় করব? এখানে করি, হ্যাঁ। তাহলে এগারো দশমিক সাতত্রিশ দিব আমরা এখানে, এগারো দশমিক থ্রি সেভেন ফাইভ হচ্ছে আমাদের লেন্থ, পঁয়ত্রিশ মানে থ্রি পয়েন্ট ফাইভ মিটার সমান এত ফিট ইন্টু ছয়টা রড। আমরা কিন্তু ল্যাপিং দিই নাই কোনো, হ্যাঁ, একটা রড হয় অনেক লম্বা, এর মধ্যে ল্যাপিং দিতে হবে, ল্যাপিং দেওয়াটা আমরা পরে শিখবো, ঠিক আছে। Three point seven five into six সমান কত আসে এখানে? Into six, sixty eight point two five কত এফটি মানে ফিট। এবার এটা আমরা ফালাই দেই বিশ মিলিমিটার স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ পাঁচশো বত্রিশ দশমিক দুই into sixty eight point two five সমান সমান আমাদের বের হবে কোনটা? এইটা বের হবে। চেক দিলাম আমরা বিশ স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ দশমিক দুই দশমিক দুই into sixty eight point two five দেখেন fifty one point seven eight বের হয়েছিল, এখানে টু নাইন বের হয়েছে। হ্যাঁ, একটু পার্থক্য হয়েছে কেন? ওই যে আমাদের দশমিকের পরের মানের কারণে। হ্যাঁ, তাহলে fifty one point two nine K G, এখানেও একান্ন কেজি, এখানেও একান্ন কেজি, এখানে প্রায় বান্ন কেজি হয়ে গেছে, এখানে একান্ন থেকে একটু বেশি। তো আমরা সবসময় একটু বেশি নিব। আরেকটা কথা, দশ ফিট আমরা একটা কলামই দিচ্ছি দশ ফিট, দশ ফিট কলামে কিন্তু ল্যাপিং হবে না। কিন্তু যখন আমরা দশ ফিট এরকম দশটা কলাম হবে, অর্থাৎ দশতলা হবে, তখন কিন্তু ওই দশতলা সমপরিমাণ রড পাওয়া যায় না। আমাদের রড হচ্ছে thirty nine point six inch বা অথবা thirty nine point five feet. হুম, thirty nine point এত ফিট এত ইঞ্চি, সিক্স ইঞ্চি অথবা এত ফিট। তাহলে যখন আমরা দশ তলা করব তখন এটা হচ্ছে গিয়ে একশো ফিট। তাহলে একটা রড দিতে হবে না, বা একটা রড এত খাড়াও করা যায় না, তখন কেটে দিতে হয়। তখন আমরা কি করব? ল্যাপিং দিব। ল্যাপিং কত হচ্ছে? ল্যাপিং হবে তখন ফর্টি ফোর ডি কলামের জন্য। ডি, ডি মানে হচ্ছে এই ব্যাসটা। তাহলে আমরা যদি ফর্টি ফোর ইন্টু ডি হচ্ছে বিশ মিলিমিটার, মিলিমিটার দেই, তাহলে কত মিলিমিটার আসে? বিশ, আটচল্লিশ, আটাশি, হ্যাঁ, আটশো আশি মিলিমিটার, আটশো আশি মিলিমিটার আসে এটার ল্যাপিং। ল্যাপিং হচ্ছে জোড়া দেওয়া, জয়েন্ট দেওয়া, এই যে এভাবে একটার সাথে আরেকটা জয়েন্ট করা যায় ল্যাপিং। ল্যাপিং হ্যাঁ, এখান থেকে কতটুকু পর্যন্ত ল্যাপিং দিতে হবে, উপরে উঠবে বা নিচে নামবে, এটা হচ্ছে ল্যাপিং। তাহলে আটশো আশি আমরা যদি এটা ইঞ্চিতে নিতে চাই তাহলে আমরা জানি কি পঁচিশ দশমিক চার মিলিমিটার সমান এক ইঞ্চি। তাহলে আমরা এটাকে পঁচিশ দশমিক চার দিয়ে ভাগ দিলে কিন্তু আমাদের ইঞ্চিতে চলে আসবে। ইঞ্চি চলে আসে কত? আমরা যদি এইটি এইট পঁচিশ পয়েন্ট চার সমান সমান thirty four point sixty four inch, এত ইঞ্চি বের হয়, চৌত্রিশ ইঞ্চি। হ্যাঁ, তাহলে আমরা সাধারণত ছত্রিশ ইঞ্চি দিয়ে দিই আর কি, প্রায় তিন ফিট। আশা করি বুঝতে পারছেন। ভবিষ্যতে আমরা সিমেন্ট বালু খোয়ার ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।